আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন আপনাদের মাঝে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। আজকের বিষয় CBC, কমপ্লিট ব্লাড কাউন্ট, যেটার মাধ্যমে সকল টেস্টের গুরুত্বপূর্ণ বিষয় জানা যায়। একজন ডক্টর পেশেন্টকে যখন টেস্ট দেয়, তখন সবচেয়ে বেশি এবং সবচেয়ে কমন যে টেস্টটা, সেটা হলো CBC। অনেকেই আমরা জানি যে CBC সাধারণত হিমোগ্লোবিন, WBC, প্লাটিলেট, অর্থাৎ এনিমিয়া হলে, রক্তশূন্যতা হলে, কিংবা ভাইরাস হলে, কিংবা ডেঙ্গুর প্রকোপ হলে তখনই হয়তো বা করে। এছাড়াও ডিফারেন্সিয়াল কাউন্টে যেমন নিউট্রোফিল, ইসিনোফিল, ব্যাসোফিল, এগুলো দেখলে বোঝা যায় কোন ভাইরাসে আপনি আক্রান্ত। তাই CBC-র গুরুত্ব অপরিসীম। এছাড়াও CBC করলে আপনি গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেমন ধরুন আপনি অ্যাপেন্ডিক্সের প্রবলেম, টিউমার, অ্যানিমিয়া কিংবা বোন ম্যারোর সমস্যা এবং সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসগুলি, এমনকি ক্যান্সার পর্যন্ত আপনার CBC পেলে বোঝা যায়। তাই CBC যত্ন সহকারে এবং নিয়মিত CBC করতে হয়। CBC করলে আপনি যেমন আপনার সম্পর্কে আপনি সচেতন হইতেছেন, ঠিক তেমনি আপনার রোগ সম্পর্কে আপনি সচেতন হইতে পারতেছেন। আমরা যখন ডেঙ্গুতে আক্রান্ত হই, তখন সর্বপ্রথমে CBC রিপোর্টটাই সবাই চেক করে, দেখে WBC count ঠিক আছে কিনা, প্লাটিলেট কাউন্ট ঠিক আছে কিনা, হিমোক্রিট কাউন্ট ঠিক আছে কিনা, HCT, platelet, MPV এগুলি ঠিক আছে কিনা। কারণ আপনার শরীরের হেমোলাইট এবং হেমোক্রাইট যদি ঠিক থাকে, তখন আপনার প্লাটিলেটের ডেঙ্গু হইলেও আপনাকে পেশেন্টকে ওরকম ট্রিটমেন্ট দিলে আস্তে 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 ঠিক হয়ে যায়। অ্যাবনর্মালিটি থাকে, যে জিনিসটা আপনি ধরতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে CBC-র প্রত্যেকটা রিপোর্ট প্রত্যেকটা পয়েন্ট আকারে বুঝিয়ে দিতে সক্ষম।